বাংলাদেশের রাজনীতির আকাশে এখন কেবলই কালো মেঘের আনাগোনা। শনিবার ১০ জানুয়ারি ঢাকার গুলশানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যা ঘটল তা কি কেবলই কূটনৈতিক সৌজন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এমন কোনো গ্র্যান্ড বার্গেইন বা বড় ধরনের রফা দফা যা আগামী দিনে বাংলাদেশের মানচিত্রই বদলে দিতে পারে? বিকেলের সেই সময়টা গুলশান ২-এর সড়কটা ছিল রহস্যময়। একের পর এক কালো গাড়ি এসে থামছে বিএনপি অফিসের সামনে। ভেতরে বসে আছেন তারেক রহমান, যিনি দীর্ঘদিন ধরে লন্ডনের নির্বাসনে ছিলেন, যাকে দেশদ্রোহী বলে আখ্যা দিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতাসীনরা, আর যার বিরুদ্ধে ভারতের মিডিয়ায় চলত নিয়মিত বিষোদগার। অথচ সেই তারেক রহমানের সঙ্গে একই দিনে একই টেবিলে বসলেন ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা, তুরস্কের রাষ্ট্রদূত মোস্তফা ওসমান এবং ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান ডক্টর ইভার্স আইজাফস। এটা কি কোনো সাধারণ ঘটনা, নাকি বাংলাদেশের রাজনীতিতে এমন এক নতুন অধ্যায়ের সূচনা হলো যেখানে শত্রু আর মিত্রর সংখ্যা বদলে যাচ্ছে ঘন্টায় ঘন্টায়? সবার আগে দেখা যাক ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সেই বৈঠকটি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন দৃশ্য বিরল। শেখ হাসিনার পতনের পর ভারত যখন দিশেহারা, ঠিক তখনই দিল্লির পক্ষ থেকে সবচেয়ে বড় অলিভ ব্রাঞ্চটি বায়ে দেওয়া হলো তারেক রহমানের দিকে। বৈঠকে মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদের মতো বিএনপির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন ঠিকই, কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন তারেক। ভারত কি বুঝতে পেরেছে শেখ হাসিনা আর ফিরছেন না, নাকি ভারত বুঝিয়ে দিতে চাইল আমরা ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনাকে বেছে নিয়েছিলাম, যখন পরিস্থিতি বদলেছে তাই আমরা তোমাদের সঙ্গেও কথা বলতে রাজি? এই রিয়েল পলিটিক বা বাস্তববাদী রাজনীতির গন্ধ কি খুব তীব্র নয়? হাসিনা ছিলেন ভারতের আজ্ঞাবহ প্রধানমন্ত্রী, যাকে নিয়ে দিল্লির কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু তারেক তো সেই ভারতের বিরুদ্ধেই সোচ্চার ছিলেন, যাদের হাত ধরে হাসিনা ক্ষমতায় টিকেছিলেন। তাহলে হঠাৎ এই নমনীয়তা কেন? এখানে প্রশ্ন জাগে, শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়াটা কি ছিল একটি প্যাকেজ ডিল? হাসিনাকে সরিয়ে দিয়ে ভারত কি বাংলাদেশে একটি নিরপেক্ষ বা ভারত বান্ধব কিন্তু হাসিনাবিহীন সরকার দেখতে চাইছে? আর সেই সরকারের নেতৃত্ব কি তারেক রহমানকে মানানসই মনে হচ্ছে দিল্লির কাছে? কারণ তাকে নিয়ন্ত্রণ করা হাসিনার চেয়ে সহজ হবে, এমনটা কি ভাবছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কর্তারা? প্রণয় ভার্মার সেই বৈঠকের পর কোনো বিবৃতি আসেনি। নীরবতাই যে বদলে দিচ্ছে সব কথা। No news is good news, রাজনীতিতে এটা সবসময় সত্যি। এখানে নীরবতা মানে হলো পর্দার আড়ালে এমন কিছু হয়েছে যা প্রকাশ করা যাবে না। এরপর আসে তুরস্কের রাষ্ট্রদূত মুস্তফা ওসমানের প্রসঙ্গে। তুরস্ক এখন মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিশ্বে তার প্রভাব বাড়াচ্ছে, বাংলাদেশেও তার একটা পা রাখতে চাইছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান যেভাবে হাসিনার পতনের পর ইসলামী সম্মেলনে যোগ দিতে এসেছিলেন, তাতে পরিষ্কার তারা বাংলাদেশের ইসলামপন্থী বা ডানপন্থী শক্তির সঙ্গে সুসম্পর্ক চায়। বিএনপি যেহেতু তাদের মূল ভোট ব্যাংক সেখানেই, তাই তুরস্কের এই সৌজন্য সাক্ষাৎ আসলে সৌজন্য নয়, এটা তাদের ভবিষ্যৎ বিনিয়োগ। তারা তারেককে বোঝাতে চাইছে, পশ্চিমারা তোমাকে একা ফেলে রাখতে চাইতে পারে, কিন্তু আমরা আছি। আর ইউরোপীয় ইউনিয়ন ডক্টর ইভার্স আইজাফসের সঙ্গে তারেকের প্রায় এক ঘন্টার বৈঠকটি সবচেয়ে রহস্যময়। ইউ তো হাসিনার অধীনে নির্বাচন বয়কট করেছিল, তারা গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলে, কিন্তু তারেক রহমান তো সেই গণতন্ত্র ফিরিয়ে আনার দাবিদার।
যাকে তারা আগে অবৈধ বলে উড়িয়ে দিয়েছিল। তখন হঠাৎ ইইউ কেন তারেকের দরবারে? এর উত্তর একটাই হতে পারে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, হাসিনা চলে গেছেন, এখন একটা লেভেল প্লেয়িং ফিল্ড দরকার। আর সেই ফিল্ড তৈরি করতে হলে তারেকের সঙ্গে আতাত করা ছাড়া ইউরোপীয় ইউনিয়নের গতি নেই। তারা কি তারেককে বোঝালো তুমি নির্বাচনে এসো, আমরা তোমাকে বৈধতা দেব, নাকি উল্টোটা? তারেক কি ইউরোপের কাছে গ্যারান্টি চাইলেন যে তিনি ক্ষমতায় গেলে ভারতের প্রভাব কমিয়ে পশ্চিমাদের স্বার্থ রক্ষা করবেন? এই পুরো ঘটনা প্রবাহের মাঝখানে একটা নাম বারবার ভেসে উঠছে, যা এই পুরো সমীকরণকে আরও জটিল করে তুলেছে। ওসমান হাদি। মনে আছে সেই তেজি নেতা যিনি রাজপথে দাঁড়িয়ে চিৎকার করে বলতেন বাংলাদেশ ভারতের কোনো কলোনি নয়, যিনি ভারতের আধিপত্যের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার ছিলেন, তার মৃত্যুটা কিভাবে হলো? গুলিতে নাকি এমন কোনো শক্তির ইশারায় যারা বাংলাদেশে ভারত বিরোধী কোনো শক্তিকে মাথা চাড়া দিতে চায় না? ওসমান হাদির ছিল একটা মেসেজ। সে মেসেজ হলো যে ভারতের বিরুদ্ধে কথা বলবে তার পরিণতি এটাই হবে। এখন প্রশ্ন হলো, তারেক রহমান কি ওসমান হাদির সেই পথে হাঁটবেন, নাকি তিনি বুঝে গেছেন হাদির মতো রাস্তায় নেমে চিৎকার করে লাভ নেই, বরং গুলশানের এসি রুমে বসে ভারতীয় হাইকমিশনারের সঙ্গে চা খেতে খেতেই আসল খেলা খেলতে হবে। তারেক কি বুঝতে পেরেছেন হাসিনা গেছেন কারণ তিনি ভারতের দালালি করেও শেষ রক্ষা করতে পারেননি, আর তারেককে টিকে থাকতে হলে ভারতের সঙ্গে বোঝাপড়া করে এগোতে হবে। ওসমান হাদির রক্ত এখনও শুকায়নি, অথচ তারেক বসে আছেন সেই ভারতীয়দের সঙ্গেই যাদের বিরুদ্ধে হাদির লড়াই করে মরেছেন। এটা কি বিশ্বাসঘাতকতা, নাকি এটাই রাজনীতির কঠিন বাস্তবতা, যেখানে আদর্শ বিকিয়ে দিয়ে ক্ষমতা কিনতে হয়? শনিবারের এই ধারাবাহিক বৈঠকগুলো আসলে একটা স্ট্রেস টেস্ট। তারেক রহমানের ওপর চাপ তৈরি করা হচ্ছে। ভারত, তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন সবাই চায় তারেককে এমন একটা অবস্থানে দাঁড়ানো যেখানে তিনি কারোর শত্রু নন, কিন্তু কারোরই পুরোপুরি বন্ধুও নন। তারা চায় বাংলাদেশে এমন এক সরকার যে সরকার ভারতের স্বার্থ দেখবে, ভারতের ভাবমূর্তি রক্ষা করবে আর ইউরোপের গণতন্ত্রের মুখোশটাও পরে থাকবে। আর এই সব কিছুর কেন্দ্রে থাকবেন তারেক রহমান। কিন্তু তারেক কি এই জালে পা দেবেন, নাকি তারেক ভাবছেন শত্রুকে কাছে রাখাটাই বুদ্ধিমানের কাজ? গুলশানের ওই বৈঠকগুলোর পর বাংলাদেশের রাজনীতিতে একটা গুঞ্জন তুঙ্গে উঠেছে, বিএনপিকে আবার ভারতের কোলে ফিরে যাচ্ছে, সেই পুরনো আওয়ামী বিএনপি খেলাকে আবার শুরু হতে যাচ্ছে। শুধু চরিত্রগুলো বদলে গেছে। দেখুন, ইতিহাস সাক্ষী বাংলাদেশের রাজনীতিতে কোনো কিছুই কাকতালীয় নয়। তারেকের সঙ্গে ভারতীয় হাইকমিশনারের বৈঠক, ওসমান হাদির রহস্যজনক মৃত্যু, সবকিছুই একটা বড় পাজলের অংশ। মনে হচ্ছে কেউ একজন খুব নিখুঁতভাবে দাবার ঘুঁটি সাজাচ্ছেন। বোর্ডে হাতি, ঘোড়া, মন্ত্রী সবাই আছে, কিন্তু আসল বাদশাকে? তারেক রহমান কি সেই বাদশা হতে যাচ্ছেন, নাকি তিনিও হবেন আরেকটি বলির পাঠা? আসন্ন নির্বাচনের আগে এই বিদেশি কূটনীতিকদের তোড়জোড় কেন? তারা কি নির্বাচন করতে চাইছে যে নির্বাচনের ফলাফল যাই হোক, বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে ভারতকেন্দ্রিক যে ঢাল, তাতে ভাটা পড়বে না? তারেক রহমান কি সেই গ্যারান্টি দিতেই গুলশানে বসেছিলেন, নাকি তিনি উল্টাপাল্টা কিছু ভাবছেন?
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমান এখন এক দোলাচলের মধ্যে আছেন। একদিকে তার কর্মীরা রাস্তায় ভারত বিরোধী স্লোগান দিচ্ছে, অন্যদিকে তাদের নেতা বসে আছেন ভারতীয় হাইকমিশনারের সঙ্গে বৈঠকে। এই ডাবল স্ট্যান্ডার্ড কতদিন চলবে? বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছে। তারা দেখতে চাইছে তারেক রহমান কি সেই সাহসী নেতা হিসেবে ইতিহাসে থাকবেন যিনি ভারতের আধিপত্য ভেঙেছেন, নাকি তিনিও হবেন আরেকটি হাসিনা, যিনি ক্ষমতার স্বাদ পেতে বিদেশিদের পায়ে মাথা ঠেকাতে দ্বিধা করবেন না। ওসমান হাদির মৃত্যু কি বৃথা গেল, নাকি তারেকের সেই ঋণের শোধ করবেন ভারতের হাইকমিশনারকে না বলে? সময়ের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ। গুলশানের সেই বিকেলের বৈঠকগুলো কি নতুন কোনো ষড়যন্ত্রের সূচনা, নাকি একটা নতুন ভোরের আগমনী বার্তা? উত্তরটা হয়তো এখনই জানা যাবে না। তবে একটা কথা নিশ্চিত, বাংলাদেশের রাজনীতির এই গেম অফ থ্রোনস এখন আর কেউ নিরাপদ নয়। এখানে বন্ধুকে শত্রুকে সেটা বোঝার আগেই হয়তো রাত গভীর হয়ে যাবে, আর সেই রাতের অন্ধকারেই হয়তো লেখা হবে বাংলাদেশের পরবর্তী ৫ বছরের ভাগ্য। তারেক রহমান কি সেই অন্ধকারের আলোর প্রদীপ জ্বালাতে পারবেন, নাকি তিনিও হারিয়ে যাবেন সেই অদৃশ্য ছায়ার আড়ালে? সবার চোখ এখন গুলশানের দিকে, কারণ সেখান থেকে আসছে পরবর্তী ঝড়ের আভাস। আর সেই ঝড় টিকে থাকার মতো শক্তি তারেক রহমানের আছে কিনা সেটাই এখন দেখার বিষয়। ভারত, তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন সবাই তাকিয়ে আছে, আর বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে তারেকের দিকে। তিনি কি তাদের আসল মুক্তিদাতা হবেন, নাকি ইতিহাসের পাতায় আরেকটি বিতর্কিত অধ্যায় হয়ে থাকবেন? এই প্রশ্নের উত্তরই হবে আগামী দিনের বাংলাদেশের ঠিকানা।